একটি ছাদ বাগানে ফুটেছে ৪৫ রকমের পদ্মফুল। পূর্বস্থলী সাজিয়ার গ্রামের বাসিন্দা উৎসব ঢালির ছোট থেকেই ফুলের শখ। গত বছরের অগস্ট মাস থেকে শুরু করেন পদ্মফুলের চাষ। মাত্র দুটি পদ্মফুলের গাছ লাগিয়েছিলেন শখ করে। এই এক বছরের কম সময়ে গামলা বাড়তে বাড়তে এখন ৪৫টি পদ্মফুলের গাছ তার ছাদ বাগানে। এমন হয়েছে বেশ কিছু গাছ এখন রাখতে হয়েছে বাড়ির উঠোনে। এই শখের কারণে সে বিখ্যাত হয়ে গেছে এলাকায়। তার মা প্রভাতী ঢালি জানালেন, ছোট থেকেই ফুল গাছের শখ তার, এখন পদ্মে মনোনিবেশ করেছেন।
ওর ছোটোবেলা থেকেই ফুলের শখটা বেশি, কিন্তু ও ছোটোবেলা অন্যরকম ফুল করতো, আর এখন হচ্ছে পদ্ম ফুল করে। এই কিছুদিন ধরে পদ্ম ফুলের খুব শখ, অনেক ভ্যারাইটিস এনেছে ও,
সেটাই। কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগে।
বাড়িতে তো সকাল থেকে মোটামুটি পদ্ম ফুল ফুটেই আছে।
হ্যাঁ, আমি বৃহস্পতিবার হলে পরে 6-7টা ছিঁড়ে ছিঁড়ে পুজো দিই।
উৎসব জানান, সবুজ, লাল, সাদা, গোলাপি ছাড়াও দু রঙের মিশ্রণের ফুল আছে। তিনি জানান, এই গাছ বিক্রি করেই তার টিউশন আর হাত খরচ উঠে যায়।
এখন ৪৫টা প্রজাতি আছে আমার কাছে। হ্যাঁ।
৪৫টা প্রজাতির গাছ আছে। সবই কি একই কালার না কালার ভ্যারাইটিস আছে?
না না না, আইডি অনুযায়ী কালার হয়, বিভিন্ন ধরনের কালার।
কীরকম কালার মোটামুটি আপনার কাছে পাওয়া যায়?
সবুজ, লাল, সাদা, পিঙ্ক, তারপরে দুটো কালার মিক্স এরকম, মানে হোয়াইট আর মানে পিঙ্কে মিক্স করে আছে, এরকম কালার সব।
আচ্ছা, ভ্যারাইটিস কিছু মানে চলতি ভ্যারাইটিস যেগুলো আছে সেগুলো একটু যদি নাম বলতেন।
ইন্দুলেখা, শ্বেতাম্বর, Q201, Q170, Jagannath, Mohang, Kalia, Adithi, D9, Mayuri, pink cloud, Akhila, এরকম। এবার এতগুলো তো সব মনে রাখা সম্ভব না, এবার গামলায় ট্যাগ দেওয়া থাকে, সেটা দেখে দেখে বলা যায়।
আচ্ছা, এতগুলো স্পেসিস। আচ্ছা, মোটামুটি এটার থেকে আপনার আর্থিক সুরাহা বা আর্থিক সাপোর্ট কিছু হচ্ছে?
বর্তমানে এটা থেকে আমার টিউশন খরচটা চলে যাচ্ছে, হাত খরচটা চলে যাচ্ছে।
পদ্মফুলের টানে এখন অনেকেই আসেন উৎসবের বাগানে। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.